এখানে প্রথম আমার হচ্ছে কি শরীর খারাপ হয়েছিল, এমন হয় বাঁচবো না, এখানে নিয়ে এসেছিলো, নিয়ে আসার পরে জল টল দিয়েছিল, স্নান টান করার পরে ভালো হয়ে গেছি।
মানে ভাদ্র মাস এই পুজোর টাইম আসলে একটা পাটকাঠিতে খোঁচা লাগলো, বিষ হতো, ঠাকুরের ইয়ে দিল যে পুজো দিতে হবে, মনসা পুজো।
ভবিষ্যৎ বা কোনো সমস্যা হলে সেটা আগের থেকে উনি বলে দেয়, মানে না জেনেই উনি বলে দিচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ বলে দেয়। মা তোমাকে যদি কেউ কিছু করে থাকে সেটা সব কিছু বলে দেবে, তোমার আগে কি আসছে কি সব কিছু বলে দেয়।
প্রভু শান্তি পাচ্ছিস না? পাচ্ছি বল।
না মা পাচ্ছি না, আমি মার কাছে এসছি, মা আমাকে করে দিতে হবে না হলে।
আমি যেভাবে বলে দেবো সেভাবে গ্রহণ কর, ঠিক মুক্তি পাবি, চিন্তা করিস না।
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা বলো। হ্যাঁ হ্যাঁ।
জয় মা মনসা। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও শুধুমাত্র বিশ্বাসের উপর ভর করে আমাদের NADIA জেলার হাঁসখালিতে গড়ে উঠেছে এক ভীষণই জাগ্রত মা মনসার মন্দির। এই মা মনসা মন্দিরে মা মনসা দেবী এতটাই জাগ্রত যে এখানে যেসব ভক্তরা আসেন তাদের নাকি সমস্ত মনোবাসনাই পূরণ হয়। এছাড়াও এই মা মনসা মন্দিরে যেসব ভক্তরা আসেন তাদের নাকি আগামী দশ বছরে কি ঘটতে চলেছে সেই নিয়ে কিন্তু ভবিষ্যৎবাণী কিন্তু এখান থেকে বলে দেওয়া হয়। এছাড়া এই মা মনসা মন্দিরে যে পুরোহিত পূজা দেন সেই পুরোহিতের নাকি প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার কিন্তু মা মনসা দেবীর ভর আসেন। এই মা মনসা মন্দিরের কি ইতিহাস আছে, আর এই মা মনসা মন্দিরে তোমরা কিভাবে আসবে, আর এই মা মনসা মন্দির কোন কোন দিন খোলা থাকে, কখন কখন পুজো দেওয়া যায়, কি পুজো দেওয়ার নিয়ম আছে, এরকম সমস্ত ডিটেলস আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি NADIA র হাঁসখালির একটা জাগ্রত মা মনসা মন্দিরে, আর এই গ্রামটার নাম হলো পোকাপাড়া। আর এই পোকাপাড়ায় এই মনসা মন্দিরটি রয়েছে। দেখতে পাচ্ছ আমার পিছনেই এই মনসা মন্দির। আর এই মনসা মন্দিরে যেসব ভক্তরা আছে তাদের মুখ থেকেও কিছু তথ্য জেনে নেবো যে তারা কিভাবে উপকার পাচ্ছে।
হিন্দু ধর্মে বহু দেবদেবী আছে, আর সেই বহু দেবদেবীর মধ্যে একজন অন্যতম দেবী হলেন মা মনসা।
হিন্দু ধর্মে দেবী মা মনসাকে নাগ ও নাগিনীদের দেবী বলা হয়ে থাকে। একাধারে তিনি যেমন ভগবান মহাদেবের মানসকন্যা, তেমনি অন্যদিকে তিনি সর্পরাজ বাসুকী সহ অন্যান্য প্রধান নাগগণেদের ভগিনী হন। আমরা মূলত সর্প ও বিষভয় থেকে রক্ষা পাওয়ার জন্য মা মনসার উপাসনা করে থাকি, আর সেই কারণেই আমাদের চারিদিকে বহু মা মনসার মন্দির গড়ে উঠেছে। আর তার মধ্যেই একটি অন্যতম এবং জাগ্রত মা মনসা মন্দির হল NADIA জেলার হাঁসখালির প্রত্যন্ত এই গ্রামে গড়ে ওঠা এই জাগ্রত মা মনসা মন্দির। এইখানকার স্থানীয় লোকমুখে শোনা যায়, এই মন্দিরে মা মনসা দেবী এতটাই জাগ্রত যে এই মন্দিরে যিনি pujo দেন সেই পূজারীর শরীরে প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার করে মা মনসা দেবী ভর করেন। আর সেই সময় এই মন্দিরের পূজারীর শরীরে মা মনসা দেবী নাকি স্বয়ং আগমন করেন। লোকমুখে জানা যায়, মা মনসা দেবীর ভরের সময় সেই পূজারী এই মন্দিরে আসা সমস্ত ভক্তদের ভবিষ্যৎ বলে থাকেন এবং ভক্তদের বিভিন্ন সমস্যার প্রতিকারের উত্তরও দিয়ে থাকেন। যে কারণে বহু দূর দূরান্ত থেকে এই মন্দিরে ভক্তরা আগমন ঘটান।
মর্ত্যলোকে এখনো আমাদের কর্তব্য শেষ হয়নি। আমি এসেছি সবকে আপনার জীবন ফিরিয়ে আনবো বলে। এবার আর কেউ আটকাতে পারবে না আমায়, কেউ না।
বন্ধুরা, তোমরা যদি হাঁসখালির এই জাগ্রত মা মনসা মন্দিরে আসতে চাও তাহলে তোমরা কিভাবে আসবে এবার সেটা বলে দিই। তোমাদের প্রথমে বগুলা স্টেশনে আসতে হবে। বগুলা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা বগুলা বাস স্ট্যান্ডের থেকে তোমরা কৃষ্ণনগর যাওয়ার বাস ধরবে। বাস ধরে তোমরা হাঁসখালি বড় ব্রিজ বলবে, হাঁসখালি বড় ব্রিজের ঠিক সামনে নেমে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা হলো হাঁসখালি বড় ব্রিজ। আমি হাঁসখালি বড় ব্রিজের এখানটায় আছি, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে এটা হলো হাঁসখালি বড় ব্রিজ, আর এই যে দেখতে পাচ্ছ এটা নদী। আর এই হাঁসখালি বড় ব্রিজের এখান থেকে তোমাদের সোজা বগুলার থেকে তোমরা এই দিকে যে আসলে সেই বগুলার দিকে তোমাদের মানে একটু হাঁটতে হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই নিচে দিয়ে নামতে হবে বন্ধুরা। এই যে এই দিক দিয়ে দেখতে পাচ্ছ, এই যে এই দিকে হলো বড় ব্রিজ, হাঁসখালি বড় ব্রিজ। আর এই হাঁসখালি বড় ব্রিজের এই দিক দিয়ে হেঁটে তোমাদের এই যে এখানটায় দেখতে পাচ্ছ, এখান থেকে নিচে নেমে তোমাদের সোজা যেতে হবে বলছে। আমিও সেইভাবে যাচ্ছি।
আবার সোজা যে এরকম ব্যাগ দিয়ে আবার ব্যাগ যাবে একদম সোজা,
আচ্ছা
একদম একদম রাস্তার পাশে মাথার রাস্তা,
আচ্ছা, সোজা এদিক দিয়ে যেতে হবে। আর এখানে একটা ভাইকে পেয়ে গেছি, এই ভাইটাও কিন্তু ওই মনসা মন্দিরে যাচ্ছে, আর ভাইয়ের পেছন পেছন যাচ্ছি, তাহলে সুবিধা হবে যেতে।
ওই ওই মন্দিরের রাস্তা।
আর এই যে সোজা আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এইদিকে এই যে এই মোড়টা পড়ছে, এই মোড়টা দিয়ে আমাদের আরেকটু হেঁটে যেতে হচ্ছে। বন্ধুরা, আমরা জাগ্রত মা মনসা মন্দিরে চলে এসেছি, দেখতে পাচ্ছ এটাই হলো এখানকার জাগ্রত মা মনসা মন্দির।
আর এটি হলো এই মন্দিরের মা মনসা দেবীর বিগ্রহ। লোকমুখে জানা যায় এ মা মনসা দেবী নাকি ভীষণই জাগ্রত। আর এইখানে এ মা মনসা দেবীর বিগ্রহের পাশে মা কালী, বেহুলা ও লক্ষিন্দরের বিগ্রহেরও পুজো হয়ে থাকে।
বন্ধুরা দেখতে পাচ্ছ মাকে পুজো দেওয়ার জন্য কিন্তু বাটাই করে জবা ফুল, আরও ধুতরা ফুল, আরও অন্য অন্য ফুলগুলো নিয়ে এসছে। আর ইনি এই যে সাদা গেঞ্জি পরে সাদা ধুতি পরে যিনি আছেন তিনি হলেন এই মন্দিরের পুরোহিত। আর তিনি আর একটু পরেই পুজো দেবেন। আর আর ইনারও কিন্তু ইনার কিন্তু মা মনসা দেবীর ভরও আসে, সেই ভরটা কেমনভাবে আসে সেটাও তোমাদের দেখাবো। আর এখানে কিন্তু অনেক ভক্তরাই কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ। আর এইদিকে আমি একটু আসছি, এইদিকে দেখতে পাচ্ছ এদিকে কিন্তু একটা বিশাল বড় মনসা গাছ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই দেখতে পাচ্ছ বিশাল বড় এক মনসা গাছ। আর এই যে মনসা গাছে যে এখানে বেদি মতো রয়েছে, এটাই হলো প্রথম পেয়েছিল এখানে ঠাকুর। আর দেখতে পাচ্ছ, আমি তোমাদের একটু জুম করে দেখাচ্ছি।
বন্ধুরা, মন্দিরের পূজারী মা মনসা দেবীর পূজা করা কিন্তু শুরু করে দিয়েছেন। পূজারী মন্ত্রপাঠ করে পুজো শেষ করার পরে দেখবে কিভাবে পূজারীর শরীরে মা মনসা দেবীর ভর আসে। আর মা মনসার ভর আসার পর পূজারী কিভাবে দৈব শক্তির বলে ভক্তদের সমস্ত সমস্যার কথা জেনে যায় এবং ভক্তদের সেই সমস্ত সমস্যার সমাধানের উত্তর দিয়ে থাকেন।
বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো পূজারীর শরীরের মধ্যে এখন মা মনসা দেবীর ভর এসেছে। মা মনসা দেবীর ভর আসায় এখন পূজারী তার ভক্তদের সাথে কথা বলবেন। ভক্তরা কি কি সমস্যা নিয়ে মা মনসা দেবীর কাছে এসেছেন এবং সেই সমস্ত সমস্যার কি প্রতিকার আছে সেই সমস্ত তথ্য পূজারী এখন বলে দেবেন।
ঠিকই ভয় এসেছিস তো তুই।
হ্যাঁ মা বলো, আমি এসেছি ধরে ধরে।
সবই তো তোর শেষ হয়ে গিয়েছে, কোনো দিকে তো তুই শান্তি পাচ্ছিস না।
হ্যাঁ মা, সব শেষ হয়ে গেছে। না মা, কোনো দিকে শান্তি পাচ্ছি
এমন একটা মুহূর্তে এসে গিয়েছে তুই এখন অকল কোনো কবি খুঁজে পাচ্ছিস না, মাঝপথে থেমে গিয়েছিস।
না মা। হ্যাঁ মা,
এবার মনে হয় আমার মৃত্যু ছাড়া কোনো পথ নেই।
হ্যাঁ মা,
সবাই ভেবে যাচ্ছিস, দেখি মার কাছে অনেকদিন যাইনি, গিয়েই দেখি কি মা বলে। এটা ভেবে আজকে দশ পনেরো দিন ধরেই ভেবে যাচ্ছি, মাঝে একদিন আসারও ভাবনা নিয়েও আসতে পারি না, বুঝতে পেরেছি?
হ্যাঁ মা,
কিন্তু তোর কর্মটাকে যে বন্ধ করে রেখেছে, সব ক্ষতি করে রেখেছে, সেটা তুই তো জানিস না।
হ্যাঁ মা, জানি না গো।
এমন একটা তান্ত্রিক দিয়ে এমন কিছু করেছে, মাঝে তুই কোনো জায়গায় গিয়েছিলি?
আরে
মাঝে কোনো জায়গায় গিয়েছিলি?
হ্যাঁ মা,
মাঝে তুই কোনো জায়গায় গিয়েছিলি?
হ্যাঁ মাঝে এক জায়গায় গিয়েছিলাম, একটা বন্ধু নিয়ে গেছিলাম, তারপরে আর মা যাইনি। আমি তো এখানে আসতাম মা, থাকতো আমার।
তোকে সব কিছু নষ্ট করে রেখেছে, এমন কিছু করে রেখে দিয়েছে, তোর সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে, তুই কোনো দিকেই পথ খুঁজে পাচ্ছিস না।
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ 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 কোনো পথ ঘাট পাচ্ছি না।
ধীরে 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 সব কিছু নিঃস্ব হয়ে যাচ্ছে, তবু শান্তি পাচ্ছি না, চারিদিকে এলোমেলো হয়ে যাচ্ছে, তবু কোনো প্রশ্নের জবাব খুঁজে পাচ্ছিস না।
হ্যাঁ মা, হ্যাঁ মা, জবাব খুঁজে পাচ্ছি না।
পাচ্ছি বল তোর তো সমস্ত কিছু বন্ধ করে রেখে দিয়েছে, এমন কিছু করে রেখে দিয়ে দিয়েছে তোর সমস্ত এখন ভাঙনে লেগে গিয়েছে।
না না মা না, যাক মার কাছে ক্ষমা চাচ্ছি, মা ঠিক করে দিতে হবে। হ্যাঁ
সর্বের সময় তুই শেষ হয়ে যাচ্ছিস।
হুম মা,
মিশি ভাঙা জল দিয়ে স্নান করে নিবি, তোকে বান মারা আছে, তোর কর্ম বন্ধ করা আছে, এমন হয়ে গিয়েছে থাক, এসব আর করবো না, যা আছে এইভাবে জীবন কাটিয়ে দেবো।
হুম, হ্যাঁ
আবার ভাবছিস না আমি তো শেষ হয়ে গিয়েছি, এতে এর শেষটা দেখে ছাড়বো না, এটাই তো ভেবে যাচ্ছি।
হ্যাঁ মা,
যাচ্ছিস না বলতো?
হ্যাঁ মা, যাক আমার সব রাস্তা খুলে দাও মা। আমি মার কাছে অন্যায় স্বীকার চেয়ে নিয়েছি মা।
তাবিজ করে সবকিছু বন্ধ করে নিবি, নতুন করে সবকিছু নষ্ট করে দিয়েছে, তাই এমন কিছু করে দিয়েছে তোর জায়গাটাকে এলোমেলো করে দিয়েছে।
হ্যাঁ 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 মা, হ্যাঁ
এই জন্য যেখানে তুই যেখানে যেতিস সেখানে তোর মান আসতো, আর এখানে তুই যেখানে যাচ্ছিস সেখান থেকেই তোর অভিমান আসছে।
হ্যাঁ হ্যাঁ
কোনো জায়গায় মান পাচ্ছি না, সকল সময় তোকে তুচ্ছ করা যাচ্ছে, তোর জয়ের জায়গায় পরাজয় হয়ে যাচ্ছি, তবু শান্তি পাচ্ছিস না।
হুম, হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ না মা পাচ্ছি না।
পাচ্ছি বল?
আমি মার কাছে এসছি, মা আমাকে করে দিতে হবে, না হলে।
আমি যেভাবে বলে দেবো সেভাবে গ্রহণ কর, ঠিক মুক্তি পাবি, চিন্তা করিস না।
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা বলো। হ্যাঁ হ্যাঁ মা,
মোনামুনি জটাজটি নাগ নাগিনী সাপা সাপি মন ভোলানি মনমোহিনী মায়াজাল ইন্দ্রজাল ব্রহ্মজাল অগ্নিজাল চড়ুই পঙ্খী উড়ই পঙ্খী দিয়ে তাবিজ করে নিস, ঘট করে নিস, দেহটাকে একটা ব্যবসার তাবিজ করবি, একটা দেহ বন্ধ তাবিজ করে নিবি।
হুম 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 হুম
আর আমার ঘট আছে না, আমার ঘটের থেকে সিঁদুর নিয়ে যাবি, সেটা ত্রিশূলের দিকে নিয়ে যাবি, প্রতিদিন কর্মে বেড়াবি, সামনে কর্ম আসছে না, যখন যাবি ওটা কপালে ফোঁটা দিয়ে যাবি।
হ্যাঁ হুম হ্যাঁ হুম, আচ্ছা মা ঠিক আছে।
বন্ধুরা, এই মন্দিরের পূজারীর মধ্যে মা মনসার ভর আসার পর পূজারীর সাথে ভক্তদের যে কথাগুলো হয় এবং পূজারী ভক্তদের যেসব সমস্যার প্রতিকারের কথা বলে থাকেন সেইগুলো নিয়ে কিন্তু এখানে ভিডিওগ্রাফি করা একদম কঠোরভাবে বারণ আছে। তবে আমি যাতে তোমাদের সমস্ত ব্যাপারটা ঠিকমতো জানাতে পারি সেই কারণেই আমি এই মন্দিরের যে pujo কমিটি আছে সেই pujo কমিটির এখান থেকে পারমিশন নিয়ে তবেই ভিডিওটি করেছি। আর এখন আমি এই মন্দিরে আসা বেশ কিছু ভক্ত এবং এই মন্দিরের যিনি পূজারী আছেন তার কাকির কাছ থেকে এই মন্দিরের সম্বন্ধে আরও বেশ কিছু তথ্য জেনে নেব।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে যেখানে মানে মা মনসাকে পাওয়া গেছিলো, আর তার ঠিক সামনে এই যে বাড়িতে চলে এসেছি, এটা হলো মন্দিরের পুরোহিতের বাড়ি। বলছে কি, আমি শুনেছি নাকি এখানে মাকে পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে পাওয়া গেছে, কতদিন আগে পাওয়া গেছে?
পাওয়া আজকে মানে তা বিশ কুড়ি বছর আগে।
মানে প্রায় কুড়ি বছর আগে পাওয়া গেছে মাকে।
হুম, পাওয়া গিয়েছে। উনি উনি ওনার মা মানে pujo করতো, ওনার মা pujo করলে পারে তখন গরিব মানে এইসব কিছুই আমাদের ছিল না।
কিভাবে পাওয়া গেছিলো? মানে আপনি কি মন্দিরের পুরোহিতের মা?
না, আমি কাকিমা।
আচ্ছা, আপনি কাকিমা।
হ্যাঁ, দিয়ে ওই ওর মার ওই রকম মানে ভাদ্র মাস এই পুজোর টাইম আসলে একটা পাটকাঠিতে খোঁচা লাগলো, বিষ হতো।
আচ্ছা আচ্ছা
একটা যদি পাটকাঠি টানতে গিয়ে মানে ইয়ে করতো, আচার লাগতো, তাও বিষ হতো, হয়েই থাকতোই না এমন অবস্থা।
আচ্ছা
তারপরে পুজো ঠাকুরের ইয়ে দিল যে পুজো দিতে হবে, মনসা পুজো।
আচ্ছা, স্বপ্ন দেখেছিল কি?
হ্যাঁ, দিয়ে পুজো দিতে হবে।
আচ্ছা
পুজো দেওয়া হলো, পুজো তিনবার দিয়েছে, দিয়ে তিনবার দেওয়ার পরে ওনার বিসর্জন দেওয়া হয়ে গেছে। বললো বিসর্জন দিলে হবে না, আবার সে অত্যাচার করতে লাগলো, দিয়ে থাকেই না এমন অবস্থা। তারপরে ওই পুজো হচ্ছে আমরা বাড়িতে রাখা হলো। তা ওর মাও করতো পুজো, ও করতো, আমার ওই ছেলেও করতো পুজো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
করতে করতে মা ধরো ওই ওর মার কাছে ছেড়ে দিয়ে এখন ওর কাছে এসে কুড়ি বাইশ বছর ও ঠাকুর পেয়েছে।
কুড়ি বাইশ বছর ধরে ও ঠাকুর পেয়েছে, তাই?
হ্যাঁ, ও হ্যাঁ, ওর মা পেয়েছিল, তাতে মানে ও ছেড়ে যাওয়ার পরে ওরও বয়স, ও ওই পুজো ভক্ত খুব ছিল, ও পুজো আশ্রা করতে করতে এখন ও মানে মার ইয়ে হয়ে ওর কাছে ভর করেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভর করে, তাই তো?
হুম,
এটা কি মানে মঙ্গলবার, মানে কোন কোন দিন ভর হয়?
শনিবার, শনিবার মঙ্গলবার। এখন আগে এই ঘর ছিল ঠাকুরের, মানে এই জায়গায় মনসা বেড়ার ঘর ছিল, দিয়ে এই গাছ তো স্থাপন করতে হয়।
আচ্ছা,
তাই এই গাছ ধরো ছোট থেকে হতে হতে এখন তো এই দেখো আমাদের কাটার কোনো নির্দেশ নেই।
যিনি পূজারি রয়েছে ওনার ভরটা আসে কিভাবে? মানে মানে আসলে কি হয়, কখন হয় সেটা?
ওনার আসলে ওই যে পুজোয় বসেছে, পুজোয় বসবে, বসে পুজো হয়ে যাবে, তারপরে ওনার ভর ঠাকুর আসে কাছে।
হুম হুম, মানে কোনো জ্ঞান থাকে না, তাই?
না, ওনার জ্ঞান থাকে, উনি এই যে
মানে জ্ঞান থাকে না বলতে কেমন সেটা হয়?
জ্ঞান বলতে ওনার তো এখন তো উনি থাকে না, ও যে পুজো করছে এখন ডাকছে ছেলে বলি ডাকছে, এখন এখন মা বলি ডেকে ওনার ই করতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
ওনার তো তখন এই এই বসছে রাত যতক্ষণ যাত্রী থাকবে ততক্ষণ মা ওনার কাছে থাকবে।
আচ্ছা আচ্ছা। বলছি এখানে যেসব ভক্তরা আসছে, মানে কত দূর থেকে দূর থেকে ভক্তরা তাও আসছে?
কলকাতাতে আসে, ওই দমদম, তারপরে এয়ারপোর্টের থেকে এসব দিক থেকেও আসে, বনগাঁ থেকে আসে।
আসে, তাই না? আর লোকে উপকার পাচ্ছে তাহলে এখানে?
হ্যাঁ, উপকার না পেলে আসে কেউ।
উপকার অবশ্যই।
এই যে এই এখন তো দেখতে দেখতে রাত বারোটা দশটা এগারোটা বারোটা পর্যন্ত লোক থাকে।
আচ্ছা, কটার সময় এই মন্দিরটা খোলে?
মন্দিরটা তোমার আটটা, এই মানে মন্দির ধোয়া পোছা করার লোক আছে, এ ও আসে উঠে আটটা নটা বেজে যায়, কষ্ট হয় তো।
নটা বেজে যায়, তাই তো?
হ্যাঁ
আর এখানে পুজো দেওয়ার কি কোনো আলাদা নিয়ম আছে, না যে যেমন ভাবে পারবে সেইভাবে পুজো দেবে?
হ্যাঁ, যে যেমন মার কাছে যেমন মানে ভক্তি করে দেবে তেমনই, যে মার যে এইটা দিতে হবে তার কোনো মানে নেই।
আচ্ছা, সব কিছু দিয়ে দিয়ে দেওয়া হবে পুরোহিতকে, পুরোহিত পুজো দিয়ে দেবে।
হ্যাঁ পুরো, হ্যাঁ। তারপরে তোমার পঞ্চমী আসছে, পঞ্চমীর দিনও মানুষ আসবে, বাউনদ্বীপ ব্রাহ্মণদ্বীপ পুজো হয়।
এখানে কি মানে বড়, সব থেকে বড় পুজো হয় কখন?
বড় পুজো শনি মঙ্গলবারে বড় পুজো হবে, পঞ্চমীর দিন পর বড় পুজো হবে।
আচ্ছা,
আর রেগুলার দুবার করে মার ভোগ দিতে হয়, দুবার তিনবার ভোগ, সকালে, সন্ধে, দুপুরে, এই তিনবার ভোগ দুবার মানে রেগুলারই দিতে হবে।
হয় যেদিন। আচ্ছা, আর মন্দির কি সপ্তাহের প্রত্যেকটা দিনই খোলা থাকে?
হ্যাঁ,
প্রত্যেকটা দিনই খোলা থাকে। আর এখানে এমনি ভর আসে দুই দিন।
শনি মঙ্গলবারে, হ্যাঁ শনি মঙ্গলবারে ভোগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। বন্ধুরা, এখানে আমি আরেকজন ভক্তকে পেয়ে গেছি। মানে এই যে তুমি কোথায় থাকো, এখানে কি থাকো?
না, আমার বাড়ি চিত্রশালী।
আচ্ছা, তুমি এখানে কি কারণে এসছো?
এখানে প্রথম আমার হচ্ছে কি শরীর খারাপ হয়েছিল, এমন হয় বাঁচবো না, এখানে নিয়ে এসেছিলো, নিয়ে আসার পরে জল টল দিয়েছিল, স্নান টান করার পরে ভালো হয়ে গেছি।
হুম, এইখানে আমি শুনেছি নাকি কি ভবিষ্যৎ একটা বলে দেয়, এরকম কি ব্যাপার সেটা যদি একটু বলে।
দেবে মা তোমাকে যদি কেউ কিছু করে থাকে সেটা সব কিছু বলে দেবে, তোমার আগে কি আসছে কি সব কিছু বলে দেয়। এবার সব কিছু বিশ্বাসের উপর নির্ভর, যে বিশ্বাস করে মাকে শ্রদ্ধা সম্মান বিশ্বাস করে সে আসে, যে বিশ্বাস না করে সে আসে না।
আচ্ছা, এই যে ভবিষ্যৎ বা কোনো সমস্যা হলে সেটা আগের থেকে উনি বলে দেয়, মানে না জেনেই উনি বলে দিচ্ছে, এটা কি উনি সবসময় বলে দিচ্ছে নাকি যখন শুধু ওই মঙ্গলবার শনিবার ভর আসছে তখনই বলছে?
হ্যাঁ হ্যাঁ বলে দেয়, হ্যাঁ ভর আসলে বলে দেয়, তাছাড়া বলতে পারে না।
আচ্ছা, ভর যখন আসছে তখন উনি বলে দিচ্ছে, তখন কি উনি আর চার পাঁচটা স্বাভাবিক ছেলে পেলের মতো কথা বলে নাকি এমনি?
হ্যাঁ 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 এখন যেরকম কথা বলছে আর ভর চলে যাবে সবাই আমাদের মতন কথা বলবে।
হ্যাঁ, ও আচ্ছা, তাও কত দূর থেকে এখানে লোক আসছে?
এখানে কলকাতা দিয়ে আসে, বহরমপুর দিয়ে আসে, যেগুলো আমি অনেক দিন আগে এসেছিলাম দেখেছিলাম। এদিকে মুর্শিদাবাদ দিয়ে আসে, করিমপুর দিয়ে আসে, এরকম জায়গা দিয়ে বহুত দূরের দূরে লোক আসে।
জয় মা মনসা। তাহলে বন্ধুরা, এইরকমই রহস্য ঘেরা আরও অন্যান্য জাগ্রত মন্দিরের ইতিহাস ও তার ভিডিও আমি খুব তাড়াতাড়ি এই চ্যানেলে দিতে চলেছি। আর NADIA জেলার হাঁসখালির এই জাগ্রত মা মনসা মন্দিরের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।